বন্ধুরা, বিগত বেশ কিছু ভিডিও আমি পরলোক নিয়ে বেশ কিছু তথ্য স্বদেশের বিদেশের আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজ আমি এই বিষয়টা বলবো, সেটা হচ্ছে সেটা একদম সম্পূর্ণ ভিন্ন এবং প্রথম এবং নতুন বলছি। এই সাবজেক্টটা যেটা হচ্ছে আত্মহত্যা করতে গিয়ে বিফল হয়ে ফিরে এসেছেন, সেই মানুষটা সেই সময় কি দেখতে পেয়েছিলেন। বন্ধুরা, আত্মহত্যা নিয়ে প্রথমেই আমার একটা কথা আছে। যারা এইসব আত্মহত্যা করতে যান, তারা যে জ্বালা যন্ত্রণার জন্য এই কাজটা করতে যান, তারা আসলে জানেনই না আত্মহত্যা করে ফেলার পর তার কি অবস্থা হতে পারে। এক লক্ষ গুণ বেশি কষ্ট পাওয়া শুরু হয় একটু পর থেকেই। আর এই বোধ যখন আসে যে আমি আত্মহত্যা করেছিলাম, দেখা যাচ্ছে ততদিনে পৃথিবীতে অন্তত পঞ্চাশটা বছর কেটে গেছে। এবারে নিজের দেখা একটা সত্যি ঘটনা, একটাই ঘটনা ঘটেছিল আমার জীবনে, শোনাবো আপনাদের। বয়স সেই মানুষটার কম করে পঁয়ষট্টি থেকে সত্তর বছর। সময়টা গরমকাল, প্রায় দু আড়াইশো ফুট দূরত্বে রেল স্টেশন। তিনি প্যান্ট শার্ট পরা শিক্ষিত ভদ্র ঘরের মানুষ, চেহারা সুন্দর। তিনি রেল লাইনের পাশে লম্বা প্যারালাল দশ ফুট বারো ফুট চওড়া রাস্তাটার সামনে পায়চারি করছিলেন। আমার সঙ্গে আরও জনাচারেক মানুষ ছিলেন। একটু দূরে একটা চেয়ারে বসে আমরা কিছু কথা বলছিলাম। জায়গাটা বেশ জমজমাট ছিল, রাস্তাটাও জমজমাট, সব সময় লোক পাশ করছে, স্কুটি গাড়ি এইসব যাচ্ছে, বাইক সাইকেল অটো বাস এইসব যাতায়াত করছে। লাইনের পাশাপাশি এই রাস্তাটা। আমরা গল্পের মেজাজেই একটা সাধারণ বিষয় নিয়ে গল্পে আলোচনা করছিলাম। ভাবছিলাম এই ভদ্রলোক বুঝি সন্ধ্যায় পায়চারি করতে বেরিয়েছেন। তিনি একবার রেল স্টেশনের যেদিকে সেদিকে যাচ্ছেন, আবার ফিরে তার বিপরীত দিকে আসছেন, পায়চারি করছেন হালকা তালে, মাঝে মাঝে দাঁড়াচ্ছেন। ট্রেন পাস করার সময় উনি একটু বেশি সাহসী হয়ে উঠেছিলেন, ট্রেনের কাছে গিয়ে দাঁড়াচ্ছিলেন, যেন কাউকে দেখছেন।
আমরা দেখে ভাবছিলাম হয়তো ট্রেনে কোনো মানুষ আসার সম্ভাবনা রয়েছে হয়তো, তাই দেখার চেষ্টা করছেন হতে পারে। এইভাবে কয়েক মুহূর্ত পরেই হঠাৎ চিৎকার হইচই শুনতে পেলাম। একটা ট্রেন পাস করছিল আর অনেক মানুষের চিৎকার জমায়েত। ঘটনা যেন মুহূর্তে ঘটেছে। ভদ্রলোক ট্রেনে আত্মহত্যা করলেন। এই মুহূর্তে ট্রেন তখন থেমে গিয়েছে। এর পরবর্তী ঘটনাটা ঘটল একটা মিরাকেল। ভিতর থেকে হাত নাড়ছেন ওই মানুষটা। ট্রেন আর রেল লাইনের মাঝখানে পড়ে মানুষটা একটু অদ্ভুতভাবে হাত নাড়ছেন। কিছু মানুষ বহুক্ষণের চেষ্টায় মানুষটাকে বের করে নিয়ে এলেন। হাসপাতালে নিয়ে গিয়ে তার যেটুকু চিকিৎসা করবার দরকার ছিল সে দায়িত্বটা আমরাই নিলাম। বাড়ির কাছেই। কেটে ছড়ে আশ্চর্যজনকভাবে কিছুই যায়নি। বহুতল আবাসনে উনি একা একটা ফ্ল্যাটে থাকেন। স্ত্রী ছিলেন, কিছুদিন আগে মারা যাবার পর ভীষণ একটা একাকিত্ব গ্রাস করেছে ওনাকে। এক ছেলে এক মেয়ে বিদেশবাসী। ওনাকে প্রশ্ন করছিলাম, আপনি যখন আত্মহত্যা করার জন্য হাঁটছিলেন তখন কি হচ্ছিল আপনার মনের মধ্যে, একটু বলবেন প্লিজ। মানুষটা বললেন, একটা অদ্ভুত অভিজ্ঞতার কথা। যারা মারা গেছেন তাদের স্পষ্ট দেখতে পাচ্ছিলাম, আর কিছু অচেনা মানুষ যাদের আমি চিনি না, তারা আমার দিকে তাকিয়ে হাসছিল, আমাকে ইশারায় ডেকে চলে আসতে বলছিল। এরা সব কেমন যেন কুয়াশার মতো অস্পষ্ট দেহ। আমাকে লাফিয়ে পড়তে খুব সাহায্য করেছিল তারা। লাফিয়ে পড়ো লাফিয়ে পড়ো বলছিল। আমি তাদের কথা শুনতে পাচ্ছিলাম। কি যেন একটা অদ্ভুতভাবে শোনা, আমরা যেভাবে কথা বলি এমন নয়, শব্দ নেই, শুধু ইশারা। কিন্তু ওই ভাবটা বেশ স্পষ্ট আমি বুঝতে পারছিলাম তখন। প্রশ্ন করলাম, আমার দেখা চেনা জগৎ নয় এটা। ট্রেনটা যেন একটা কুয়াশায় ঢাকা, আমার আশপাশ দিয়ে জীবিত যে মানুষগুলো হেঁটে যাচ্ছিল তখন আমি তাদেরও কুয়াশা শরীর দেখতে পাচ্ছিলাম। তার কিছু আলো, যে আলো আমার ঠিক চেনা জগতের আলো নয়, কেননা একটা অদ্ভুত জানি না কি তখন মনে একটা হচ্ছিল, আমার আপনজন ওরাই, ওই অচেনা মানুষগুলো, ওরা ডাকছে, এখানে শান্তি আনন্দ খুব, চলে এসো। তখন মনে হলো এটাই আমার ঠিক যাবার জায়গা। আমি ছাপাইনি। তখন মনে হলো কে যেন আমাকে ধাক্কা দিয়ে আরেকটা দূরত্ব পার করিয়ে দিল। আমার দু পায়ে খুব ব্যথা, আমি কোনোভাবেই অতটা লাফাতে সক্ষম নই। আশ্চর্য আশ্চর্য, এটা বলে থামলেন ভদ্রলোক। বন্ধুরা, মানুষের সামনে রোগ ব্যাধি থেকেই হোক আর আত্মহত্যার থেকেই হোক, মৃত্যু যখন খুব কাছে চলে আসে তখন সেই মানুষ ইহলোক আর পরলোকের মধ্যবর্তী বর্ডারল্যান্ডে এসে দাঁড়ায়। এ সময় তারা মৃত মানুষদের কিন্তু দেখতে পায়। এ অবস্থায় আবার জীবিত মানুষদেরও দেখতে পায়। এ অবস্থায় মানুষকে জীবিত বা মৃত দুটোর কোনোটাই বলা চলে না। এই মানুষটা যখন ওই রকম বর্ডারল্যান্ডে এসে পড়ে, বিশেষ করে আত্মহত্যাকারীর জন্য বলছি, তখন তারা না জীবিত না মৃত এমন ভাব আর মনের অবস্থা হয়। বন্ধুরা, ওই মানুষটা যদি ওই দিন আত্মহত্যায় বিফল না হতেন, তাহলে উনি বেঁচে থাকা অবস্থায় যে পরিবেশে বাস করছিলেন সেখানে ফিরে আসার আপ্রাণ চেষ্টা করেও পারতেন না, কারণ তার আত্মাবাহিত সূক্ষ্ম দেহ তখন ভিন্ন একটা অদ্ভুত সূক্ষ্ম জগতে এসে পড়ল। একে মানুষের মৃত্যু সম্বন্ধে কোনো জ্ঞান থাকে না, কারণ গত বিগত জন্মে যে মানুষটা যে মারা গেছিল সেই স্মৃতি বহন করে সে পূর্বজন্মে আসেনি, কাজেই সেই স্মৃতি থাকে না। তারপর বিফল হয়ে তীব্র মানসিক অশান্তি নিয়ে আত্মহত্যাকারীরা চীনা পরিচিত মানুষদের কাছে ফিরে আসে। কিভাবে আসে? মনে রাখতে হবে, এই আসা মানে পায়ে হেঁটে আসা নয়। পরলোক মনের মধ্যে বাস, চিন্তা করা মাত্র সে বিদেহী অবস্থায় সেখানে পৌঁছতে পারে। দেহহীন, শুধু একটা দিশাহারা আতঙ্কের আমি বোধ। মানুষ প্রেতাত্মার ভয় পান, কিন্তু যখন মানুষ বিদেহী হয়ে যায় তখন সে হয়ে যায় সবচেয়ে বেশি অসহায়। আর চরম চরম নরক যন্ত্রণা আর অসহায়তার মধ্যে পড়ে থাকা। কারণ যারা আত্মহত্যা করে তাদের কোনো রকম কোনো কিছু জ্ঞানই থাকে না। হঠাৎ করে ফেলা, সেটা কি নরক যন্ত্রণা। আমার কি হলো? যেহেতু মন সর্বস্ব বেঁচে থাকা, তাই বিদেহী হয়ে প্রিয়জনদের মনে করা মাত্র তিনি তাদের কাছে চলে আসেন। কেউ তার পরিস্থিতি টের পান। পরলোকে মানুষ শুধু জানতে চাইবে যে আমার কি হলো, এই অবস্থা নরক যন্ত্রণা। তো ওই ভদ্রলোক কিন্তু পরলোকগত ওনার স্ত্রীর সঙ্গে মিলিত হতে পারতেন না যদি তিনি মারা যেতেন এইভাবে। কারণ যারা আত্মহত্যা করেন তারা নিকৃষ্ট লোকে বাসিন্দা হয়ে থাকেন। তাই হাজার জীবনে কষ্ট থাকলেও এইসব মনে একবারের জন্য আনবেন না বন্ধুরা, কারণ এটা একটা রোগ, এটা ব্যাধি। তাই এই রোগ থেকে বাঁচতে আপনি যে ধর্মেরই হন না কেন, আপনার ধর্মগ্রন্থ বই গীতা, কুরআন, বাইবেল পাঠ করবেন, তাহলে আর এই সব চিন্তা আপনার মাথায় এসে চট করে ঢুকতে পারবে না। তাই ওই ভদ্রলোক কিন্তু পরলোকগত ওনার স্ত্রীর সঙ্গে মিলিত হতে পারতেন না যদি উনি মারা যেতেন ওইভাবে। কারণ যারা আত্মহত্যা করেন তারা নিকৃষ্ট লোকের বাসিন্দা হয়ে থাকেন। আর ওনার স্ত্রী স্বাভাবিকভাবে মারা গেছেন, সুস্থভাবে মারা গেছেন, তার স্থান সেখানে, সেখানে তার মনের মিল হয়। তিনি যে ভাবনার অধিকারী সেই সূক্ষ্ম বায়বিক স্তরে ঈশ্বর ভক্ত হলে সমমনস্ক কিছু বিদেহীদের মধ্যে বাস হবে। যেসব মানুষের সঙ্গে ছিল মতের মনের মিল, পরলোকে সেই আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, মা বাবা, প্রেমিক প্রেমিকা, যদি তাদের জন্ম না হয়ে গিয়ে থাকে তবে তাদের আবার ফিরে পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। আগামী পর্বে আমি মৃত্যু নিয়ে আরেকটি বিশেষ পর্ব উত্থাপন করব। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।